এটা আমার কাছে কার্ড ছিল, কিন্তু আমি বাসায় রাখা এক্সট্রা কার্ড ছিল,
আচ্ছা, একটা একটা একটা।
সিঙ্গেল কার্ড দিয়ে না, মোহামেডান একটা history historical club, one of the best club in this country.
কত?
ফুটবলের সাথে মানে অনেক ইতিহাসই জড়িত জড়িত শুধু বাংলাদেশের নাম না, বাংলাদেশের মানে ফুটবলের ইতিহাসের সাথে মোহামেডানের একটা নাম জড়িয়ে গেছে বাংলাদেশে স্পেশালি। আর আমরা জানি এটা গোড়াপত্তন কোথায়, তারপর থেকে এখানে আমার মনে হয় বাংলাদেশে প্রথম সৃষ্টি হয় থার্টি সিক্সে মোহামেডান, মানে কোনো হ্যাঁ, পাকিস্তান হওয়ার আগে।
প্রতিষ্ঠা লাভ করে। হ্যাঁ, জি।
সো এটা একটা ঐতিহাসিক ক্লাব এবং এই ক্লাবের রেকর্ডই সব কিছু বলে দিবে। তো মোহামেডান মোহামেডান এই দেশের স্পোর্টসকে ধারণ করে, শুধু ফুটবল না, ফুটবলের সাথে ক্রিকেট আছে, হকি আছে, আদার্স স্পোর্টস একসময় ছিল মোহামেডানের সাথে। তো এই দেশের ফুটবলে মানে স্পোর্টসের এক স্পোর্টসকে যদি ধারণ করতে হয় মোহামেডানের নামটা অটোমেটিক্যালি চলে আসে। এই এটাই মোহামেডান একটা ঐতিহ্যবাহী ক্লাব, এটার ইতিহাসই সব কথা বলবে। আমরা আমরা একটা সদস্য, সিম্পল সদস্য মোহামেডানের। এরকম অনেকেই আসে চলে গেছে, চলে আসবে, কিন্তু মোহামেডান মোহামেডানের জায়গায় দাঁড়িয়ে আছে। পুরো ক্লাব নিয়ে আমি বলতে পারবো না, কারণ এটা আমাদের আপার লেভেলের যারা আছে ওনারা আবার বলবেন ওনাদের ভবিষ্যৎ প্ল্যান কি। তবে আমি এটা ফুটবলের বিষয়টা এবং আমি যতটুকু মনে করি যে এই স্পোর্টসটাকে যেভাবে মোহামেডান ধারণ করে আসছে সবসময় মোহামেডান চেষ্টা করেছে দেশের স্পোর্টসগুলিকে টপে থাকতে এবং সেটা চেষ্টা করে যাবে।